মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ কি দেখে বা অনুভব করে, এই রহস্যময় প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত বিজ্ঞানীরা। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে মৃত্যুর কাছাকাছি পৌঁছানোর অভিজ্ঞতা বা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স সম্পর্কিত নতুন তথ্য। আরও জানাচ্ছেন শারমিন নিশো।
একটি প্রশ্ন যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে, মৃত্যুর একেবারে আগের মুহূর্তে শরীর থেমে গেলেও মস্তিষ্ক কি তখনও কাজ করে? মানুষ কি সত্যিই তখন কোনো রহস্যময় অভিজ্ঞতার সম্মুখীন হয়? সম্প্রতি একদল বিজ্ঞানী মৃত্যুর কাছাকাছি পৌঁছানো ব্যক্তিদের নিয়ে করা গবেষণায় এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেছেন। তাদের অনুসন্ধানে উঠে এসেছে বেশ কিছু চমকপ্রদ তথ্য। চীনের Beijing Institute of Mathematical Sciences and অ্যাপ্লিকেশনসের গবেষক দল ৪৮ জন ব্যক্তির সাক্ষাৎকার নেন, যারা মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে এসেছেন। তাদের অভিজ্ঞতা জানার পর গবেষকরা বলেন, মৃত্যুর আগে শরীরের ভেতরে ঘটে যায় গভীর পরিবর্তন। বিশেষ করে মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে যাওয়ায় দৃষ্টিক্ষেত্র সংকুচিত হয়, যা টানেল ভিশনের মতো সরু আলোর পথ তৈরি করে। গবেষকদের প্রধান লার্নার জানান, মস্তিষ্কের কার্যক্রম ধীরে বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে দৃশ্যমান ক্ষেত্র পরিবর্তিত হয়। সাংস্কৃতিক বিশ্বাস বা মানসিক প্রতিচ্ছবি এই সময় হ্যালুসিনেশনের জন্ম দিতে পারে। লার্নার আরও বলেন, এই সাংস্কৃতিক অভিজ্ঞতাই মানুষের দেখা দৃশ্যকে ভিন্ন করে তোলে। গবেষক দল নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সকে চারটি জ্যামিতিক কাঠামোয় ভাগ করেছেন। কেউ দেখেছেন এ আকৃতির, কেউ বি বা সি আকৃতির, আবার অনেকেই দেখেছেন ৩৬০ ডিগ্রির উপবৃত্তাকার আলোর বৃত্তের মতো দৃশ্য। পর্যবেক্ষণে দেখা গেছে, মৃত্যুর মুহূর্ত যত ঘনিয়ে আসে, অভিজ্ঞতার ধরন ততই পরিবর্তিত হয়। সরল আলো থেকে জটিল আকারে রূপ নেয় সেই দৃশ্য।
Style feature, next level, Walton, side by side fridge.
বিজ্ঞানীদের মতে, এই অভিজ্ঞতা আসলে মস্তিষ্কের শেষ প্রচেষ্টা। জীবনের শেষ সীমানায় দাঁড়িয়ে মস্তিষ্ক যেন নিজস্ব জগৎ তৈরি করে নেয়, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা ধীরে ধীরে মুছে যায়। Sharmin Nishu, BIJOY TV, news desk.